না, আমার ছোট ভাইটারে আর পারি না, যখন তখন হাগবার যায়। একটা কাজের জন্য বাড়াইছি আর হাগবার গেছে। ঠিক আছে, তুই হাগ, আমি একটু বই। এই ও সময় আবার কেডা ফোন দিল? দিই তো, কেডা ফোন দিল? হ্যালো, হ্যালো, কে?
আসসালামু আলাইকুম, আমি বিকাশ কাস্টমার কেয়ার থেকে মোসাম্মদ হেলেনা পারভিন বলছি।
হেলেনা? আমগোর বাড়ির পিছনে যে তিনটা বিয়া হয়েছে, এই হেলেনা নাকি?
জি না স্যার, আমি বিকাশ কাস্টমার কেয়ার থেকে বলছি।
ও।
জি স্যার, আপনার সাথে কি আমি কিছুক্ষণ কথা বলতে পারি?
আচ্ছা ঠিক আছে, কইন, কইন।
আচ্ছা স্যার, আপনার এই নাম্বারটাতে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে, তাই না?
হ্যাঁ, বিকাশ তো খোলা আছে, আছে মনে হয়, বিকাশ মনে হয় খোলা আছে।
আচ্ছা, আমি বিকাশ অ্যাকাউন্টের কাস্টমার কেয়ার থেকে আমি আপনার কাছে কল দিছিলাম, আপনার এই বিকাশ অ্যাকাউন্টটা আমরা বন্ধ করে দিচ্ছি।
কে? আমার অ্যাকাউন্ট তুমি বন্ধ করবা কে?
স্যার, আপনার অ্যাকাউন্টে কিছু সমস্যার কারণে আমরা অ্যাকাউন্টটা বন্ধ করে দিচ্ছি। আপনি কি চান আপনার অ্যাকাউন্টটা খোলা থাকুক?
আমার তো অ্যাকাউন্ট খোলা থাকবো।
ও স্যার, আপনার অ্যাকাউন্টে কি কোনো টাকা পয়সা আছে?
হ্যাঁ, বিকাশে তো মনে হয় টিয়া আছে, বিকাশে 60,000 টিয়া আছে, 60,000।
7,000 টাকা?
আরে 60,000 আছে, 60,000।
ও আচ্ছা স্যার, আপনি তো চান আপনার অ্যাকাউন্ট খোলা থাকুক, তাই না?
হ্যাঁ।
আচ্ছা স্যার, তাহলে এই ক্ষেত্রে আপনার কিছু করণীয় আছে, তো এই কাজগুলো আপনার করতে হবে। আপনি কি এটার জন্য প্রস্তুত?
আচ্ছা ঠিক আছে, কইন, কইন।
আচ্ছা স্যার, আপনার বিকাশ অ্যাকাউন্টে যে পিন কোডটা আছে, এই পিন কোডটা কি স্যার আপনার জানা আছে?
পিন কোড টিন কোড এগুলো তো আমি বুঝি না, আমার ছোট ভাই তো গেছে হাগবার, ওই সব বুঝে।
সরি স্যার, কোথায় গেছে?
হাগবার, হাগবার।
আপনার ছোট ভাইয়ের নাম আকবর?
না, আমার ছোট ভাই হাগবার গেছে, হাগবার, হাগবার।
ও, ওকে স্যার, তাহলে উনি আসবে কখন?
ও তো গেছে হাগবার, ওর তো কষা হাগা, ওর তো সময় লাগে। ঠিক আছে, দেখতেছি। হ্যাঁ রাকিব, এদিকে তো আইতে দি। আয়, এদিকে আইতে আয়। এ, দেখ তো কোন মেয়ে আমার সাথে কথা কইতেছে, দেখো দেখি এটা কেডা। হ্যাঁ, কথা কও।
হ্যালো, কে?
আসসালামু আলাইকুম, আমি বিকাশ কাস্টমার কেয়ার থেকে মোসাম্মদ হেলেনা পারভিন বলছি।
হেলেনা? ও, আমাদের বাড়ির পিছনে যে চারটা বিয়া হয়েছিল, সেই হেলেনা?
জি না স্যার, আমি বিকাশ কাস্টমার কেয়ার থেকে মোসাম্মদ হেলেনা পারভিন বলছি।
বিকাশ তো আছে, কি কবেন কইন।
স্যার, আপনার এই নাম্বারটাতে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে। আচ্ছা, এই বিকাশ নাম্বারটা যে অ্যাকাউন্টটা আছে, এই অ্যাকাউন্টে কিছু সমস্যার কারণে এই অ্যাকাউন্টটা আমরা বন্ধ করে দিতে চাচ্ছি। আপনি কি চান এই অ্যাকাউন্টটা খোলা থাকুক?
হ,
মেসেজ অপশন এটাকে চেক করতে পারেন এই স্মার্টফোনে?
ঠিক আছে, আমি তো স্মার্টফোনে মেসেজ চেক দিতে পারি, পাঠান।
ও আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে আমরা আপনাকে একটা মেসেজ পাঠাবো। এই মেসেজে 5 ডিজিটের একটা পিনকোড থাকবে, এই পিনকোডটা আপনি মানে আমাকে বলতে হবে স্যার, আপনি কি পারবেন এটা?
হ্যাঁ ঠিক আছে, মেসেজ পাঠান।
ওকে স্যার, তাহলে আমি আপনার কাছে মেসেজটা পাঠাচ্ছি। আচ্ছা স্যার দেখেন আপনার আপনার মেসেজ অপশনে আপনার এই নাম্বারটাতে লাস্টে 19 নাম্বার যে নাম্বারটা আছে, এই নাম্বারটাতে আপনার একটা মেসেজ গেছে, 5 ডিজিটের একটা পিনকোড, 5 ডিজিটের একটা কোড গেছে, এই কোডটা আপনি আমাকে বলেন।
হ্যাঁ একটা মেসেজ আইছে,
হ্যাঁ স্যার, কোডটা বলেন।
আমি তোমাকে ভালোবাসি।
না স্যার, এইটা থাকবে না স্যার, এখানে এইটা থাকবে না, এইরকম কোনো মেসেজ যাবে না স্যার, ওইখানে শুধু একটা পিন কোড যাবে, ঠিক আছে স্যার? আচ্ছা স্যার, আমি মেসেজটা আপনাকে আবারও পাঠাচ্ছি। ওকে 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 স্যার, আপনার ফোনে দেখেন একটা মেসেজ গেছে, আপনার মেসেজ অপশনে দেখেন একটা মেসেজ গেছে, এখনো যায়নি স্যার?
একটা পাঠান পাঠান। এখনো তো মেসেজ আসে নাই।
আচ্ছা স্যার, কোডটা বলেন।
ও আইছে আইছে।
জি স্যার।
আমি কই দিই তো উসুগার তু। হ্যাঁ একটা মেসেজ আইছে, কি তো উসুগার তু, তুই একটা বাটপার মহিলা। হ্যাঁ এই তো আইছে, তুই কই দে।
ও তুই একটা বাটপার মহিলা, এটাই তো আইছে।
না স্যার, এইরকম কোনো কিছু থাকবে না স্যার এখানে। হ্যালো স্যার, আচ্ছা আগে আগে যার কাছে ফোনটা ছিল আপনি আমার কাছে ফোনটা দেন।
ও ফোন আমার বড় ভাইরে দিমু।
হ্যাঁ হ্যাঁ, ওনার কাছে ফোনটা দেন।
কি কয় কি কি আমাকে দে, কি কয় কি কয় কি কি?
ভাই বল, শোনেন তো কি কয়।
হ্যাঁ হ্যালো,
আপনি কি চান আপনার অ্যাকাউন্টটা খোলা থাকুক?
হ্যাঁ কি আমার তো অ্যাকাউন্ট খোলা থাকবো, তো থাকবো পাসওয়ার্ড তোমার তুমি কে?
হ্যাঁ স্যার, কোডটা বলেন। জি স্যার।
ওই বাটপার সিরি, তুই কেমন করে মগা ভাবছস? হ্যাঁ হাই হাই, তুই কেমন মগা মনে করছিস রে?
না স্যার, এইরকম কোনো কিছু।
হ্যাঁ আমরা গ্রামে থাকি।